আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। মেয়েকে নিয়ে যাচ্ছিলাম মিরপুর দুই নাম্বার শিশু হসপিটালে। যাওয়ার আগে সে রেডি হয়ে তার নানুর কোলে বসেছিল। আমরা হচ্ছে কায়েন্দা থেকে নৌকা করে দিয়াবাড়ি এসেছি। দিয়াবাড়ি থেকে রিক্সা নিয়ে সোজা মিরপুর দুই নম্বর শিশু হসপিটালে পৌঁছে গিয়েছিলাম। আমার সাথে আমার ভাগিনাও ছিল, যেহেতু আমার হাজব্যান্ড কাজে ব্যস্ত ছিল সে কারণে ও যেতে পারে নাই। যেহেতু দুপুর টাইম ছিল, প্রায় বারোটা বাজে, এই সময়টা আমার মেয়ে বাসায় থাকলে ঘুমায়, তো ওর চোখে কিন্তু অনেক ঘুম ছিল। আর বাইরে দেখতে পাচ্ছেন অনেক বেশি রোদ। আমরা গিয়েছিলাম ঈদের বেশ কয়েকদিন পর পর, ভেবেছিলাম যে নিরিবিলি পরিবেশ থাকবে, তেমন একটা ভিড় থাকবে না, কিন্তু যাওয়ার পরে দেখি যে টিকিট কাউন্টার থেকে শুরু করে ডক্টরের চেম্বার পর্যন্ত সেই লম্বা লাইন। আমার তো সিরিয়াল পড়েছিল মেবি প্রায় চারশো নব্বইতে। তো অনেকক্ষণ ওয়েট করলাম, বসে থাকলাম, তারপরে দেখলাম যে আমাদের সিরিয়াল আসতে আরও প্রায় এক দেড় ঘন্টা দেরি হবে। তো এদিকে হচ্ছে গরমের কারণে গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিলো, তো এই জন্যই বাহিরে বের হয়ে আসলাম। বাহিরে বের হয়ে দেখলাম যে সমস্ত আশেপাশে যে রেস্টুরেন্ট বা হোটেলগুলো ছিল, যেহেতু দুপুর টাইম ছিল সেগুলো বন্ধ ছিল। একটা বেকারি খোলা পেয়েছিলাম, সেখানে গিয়ে দুজন দুটো আইসক্রিম নিয়ে খেলাম। যেহেতু প্রচণ্ড রোদ ছিল, গলা শুকিয়ে একবার কাঠ হয়ে গিয়েছিল, তো আইসক্রিমটা খাওয়ার পরে খুব ভালো লাগছিল। আর এই হচ্ছে মিরপুর দুই নম্বর ন্যাশনাল স্কুল। এই স্কুলে আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি। এখন বের হয়ে আবার হসপিটালের দিকে যাচ্ছি, কারণ আমরা বের হয়েছি প্রায় আধ ঘন্টারও বেশি হয়ে গিয়েছে। আর ন্যাশনাল স্কুলের কাছে কিন্তু অনেকগুলো ছোট ছোট নার্সারি আছে, আর সেখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের গাছপালা আছে। যদিও আমি চেয়েছিলাম দু তিনটা গাছ নিয়ে যাব, বাট যেহেতু আমার অনেক টাইম পর্যন্ত হসপিটালে থাকতে হবে সে কারণে আর নেওয়া হয়নি। তো পাশে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো ঘর সাজানোর জিনিসপত্র, মাটির জিনিসপত্র। তো আমার কাছের একটা দোকানের দিকে চোখ পড়তে আমার চোখটা সেখানেই আটকে গেল। সেখানেই ঘর সাজানোর জিনিসগুলো এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। এখানে বেতের জিনিস থেকে শুরু করে কাঁচের জিনিস, মাটির জিনিস, তারপর আর্টিফিশিয়াল গাছ, ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর ঘরে রাখার ঝাড়, তারপর মিরর, মানে বলতে গেলে ঘর সাজানোর জন্য যা যা জিনিস প্রয়োজন সব কিছুই এখানে ছিল। তো এখান থেকে আমি একটা বাস্কেট নিতে চেয়েছিলাম, বাট জিনিস হিসেবে দামগুলা অনেক বেশি চাইছিল উনি। এখান থেকে আমি একটা ছুরি নিতে চাইছিলাম, এই ছোট্ট ছুরিটার প্রাইস চাইছিল একদম একশো বিশ টাকা। তো যার কারণে সেটা আর আমি নিই নাই। এখান থেকে আমি একটা বেতের ট্রে নিয়েছিলাম। কোন ট্রেটা নিলাম আর দামে বা কত নিল সেটা অন্য এক সময় আপনাদের সাথে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। এদিকে আমরা ঘোরাঘুরি করে চলে এসেছি। চলে আসার পর মেয়েকে ডাক্তারও দেখিয়ে নিয়েছি। এখন হচ্ছে হসপিটালের ফার্মেসি থেকে আমরা ওষুধ নিচ্ছি। আর এইদিকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে পেশেন্টের কত চাপ। এমনিতে তো অনেক পেশেন্ট ছিল, তার উপরে আবার এই হসপিটালগুলোতে কি হয়, ওষুধ কোম্পানির কিছু লোক থাকে বাহিরে, এত পেশেন্ট দাঁড়িয়ে থাকার পরও কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পরপরই ডক্টরের চেম্বারে দু তিনজন করে ওষুধ কোম্পানির লোক চলে যায়। এতে করে আমরা যারা বাহিরে পেশেন্ট নিয়ে বসে থাকি, অসুস্থ বাচ্চা কাচ্চা নিয়ে বসে থাকি, তাদের ভোগান্তি কিন্তু আরও বেড়ে যায়। এরকম শুধু এই হসপিটালগুলোতে না, প্রত্যেকটা হসপিটালে সরকারি বেসরকারি, এমনকি এখন বিভিন্ন বাহিরে যে ফার্মাসিগুলো বসে সেই ফার্মাসির পাশেও কিন্তু এই লোকগুলো বসে থাকে। এদের জন্য কিন্তু আমাদের ভোগান্তির শেষ নাই। আর এগুলো আসলে দেখার মতো কেউ নেই। কিছুদিন পর পর এগুলো নিয়ে খুব তোড়জোড় শুরু হয়, তারপরে আবার বন্ধ হয়ে যায়। তো এই যে শিশু হসপিটালের বাইরে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের খেলনা থাকে। আমি মেয়ের জন্য এখান থেকে
একটা সফট খেলনাগুলো নিয়ে নেব, ওর জন্য এখান থেকে একটা হাঁস নিয়েছি। তো এটা কেনার পরে আর বেশি দেরি করিনি, যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল, আমরা রিক্সা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আবারও আপনাদের সাথে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।